আপনাকে অবশ্যই ফাস্টিং করতে হবে। আজীবন সুস্থ থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই। আপনি ৩টি কাজ নিয়মিত করুন, আপনার হার্ট, লিভার, কিডনি এগুলো ভালো থাকবে। অল্প বয়সে আপনার ডায়াবেটিসের আক্রান্ত হবেন না। সেগুলো আসলে কি? দেখুন, আমরা দৈনন্দিন জীবনে শুনতে পাচ্ছি যে ওনার ডায়াবেটিস, ওনার হাই প্রেশার, সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়ায়, খাবার দাবার ঠিক করে। তো এই কাজগুলোই যদি আমরা আগে করি তাহলে আমাদের এইসব ধরনের রোগ হবে না। প্রায় মানুষেরই শোনা যায় ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সারে ভোগে। ডায়াবেটিস যখন হয়ে যায়, কোনো জায়গায় কেটে যায়, ছিলে যায়, ওগুলো শুকাতে চায় না, প্রচণ্ড কষ্ট হয়, অনেক ড্রেসিং, টাকা পয়সা, সময় নষ্ট। সো কিছু রোগ রয়েছে যেগুলো ওষুধ দিয়ে কখনো নির্মূল করা সম্ভব না, আপনি ওষুধ দিয়ে কখনো এটাকে ধ্বংস করতে পারবেন না। এর জন্য হচ্ছে আপনার খাবার এবং নিয়ম কানুন হচ্ছে মানতে হবে। এই কাজটাও যদি আমরা আগের থেকে শুরু করি, অর্থাৎ যে ভুলগুলো আমরা করার কারণে রোগগুলো হয়, সেই ভুলগুলো যদি আমরা না করি তাহলে কিন্তু এই ধরনের কঠিন রোগ আপনার হবে না। তো এই যে বললাম high pressure, high cholesterol, diabetes, cancer, হার্টের সমস্যা, মানে প্রতিনিয়তই দেখা যায় যে ফ্যামিলিতে অনেক মানুষ এরকম আছে যে ওষুধ ছাড়া হচ্ছে তাদের চলে না। খাবার একদিকে, ওষুধ একদিকে। এরকম আছে যে 10টা 15টা ওষুধ প্রত্যেক দিন খেতে হয়। তো এভাবে যদি সে ওষুধই খায় তাহলে ওষুধ খাবে নাকি ভাত খাবে? এই হচ্ছে বিষয়। সুস্থ থাকার জন্য অনেক কিছু প্রয়োজন নয়, তবে নিয়ম কানুনগুলো অবশ্যই মানতে হবে। প্রথমত যেটা হচ্ছে সেটা হচ্ছে খাবার। আমরা বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন, আর এই খাবারটা যদি আল্লাহর সৃষ্টির দান খাবার হয় তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। তো খাবারের ক্ষেত্রে আমরা যদি বলি যে রেস্টুরেন্টের খাবার, বাইরের খাবার, প্যাকেটজাত খাবার, কোল্ড ড্রিঙ্কস, চিনি, ময়দা, আটা, সুজি, এই ধরনের খাবার আপনাকে বাদ দিতে হবে। কারণ এগুলোতে কোনো নিউট্রিশন নেই। এগুলো খাচ্ছেন, দিন দিন খেয়ে যাবেন, দেখবেন একসময় আপনার এই রোগগুলোই কিন্তু সৃষ্টি হবে। একসময় আপনার ডায়াবেটিস হয়ে যাবে, হাই কোলেস্টেরল হয়ে যাবে, উচ্চ রক্তচাপ হবে, ক্যান্সারের ঝুঁকি বাড়বে। আস্তে আস্তে কিন্তু এগুলো আপনাকে তৈরি করবে। এছাড়া দেখবেন আমরা যখন বাজারে যাই, বাহিরে যাই, তখন বাচ্চারা যখন কান্নাকাটি করে তখন একটা চিপস দেই, একটা জুস দেই, একটা বিস্কুট দেই কিনে, যেন বাচ্চারা কান্নাকাটি না করে। তো বাচ্চারাও কিন্তু এগুলা খেতে খুব তারা পছন্দ করে, কারণ এগুলাতে স্যাকারিন দেওয়া রয়েছে, চিনি দেওয়া রয়েছে, লবণ দেওয়া রয়েছে, বাজার তেল দেওয়া রয়েছে, খেতে খুব টেস্টি। কিন্তু খেতে টেস্টি হলে কি হবে, অল্প বয়সে অনেক বাচ্চা দেখবেন কিডনির সমস্যা, তা দেখবেন ডায়াবেটিস হয়ে গেছে, এটা অহরহ এখন হচ্ছে। তো প্রথমত হচ্ছে আপনার খাবার ঠিক করতে হবে, যেটা বলছি বাইরের খাবার, খোলা খাবার, সাদা খাবার, চিনি, ময়দা, আটা, নুডলস, সেমাই, সুজি, এই ধরনের খাবার আপনাকে বাদ দিতে হবে। আপনাকে লাইভ কিছু খাবার খেতে হবে, যেমন জীবন্ত খাবার আপনি খান। এই শীতকালীন সবজি আপনি খাবার খাদ্য তালিকায় রাখতে পারেন। যেমন এই শীতকালীন সবজি আপনার কিছু সালাদ হিসাবে প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে পারেন। টমেটো, শসা, গাজর এই ধরনের খাবার আপনি রাখতে পারেন। লেটুস পাতা, ধনে পাতা, পুদিনা পাতা এই ধরনের খাবার আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। অর্থাৎ মূল বিষয় হচ্ছে আমাদের যে প্যাকেটজাত খাবার, রেস্টুরেন্টের খাবার, বাহিরের খাবার, খোলা খাবার এগুলো বাদ দিতে হবে। তেলের ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকতে হবে। তেল যে আমরা যেন অতিরিক্ত পরিমাণ না খাই, চেষ্টা করবেন সরিষার তেল খাঁটি গানি বাঙ্গা নিজের হাতে ভাঙ্গিয়ে খাওয়ার জন্য, এটা আপনাকে খুব ভালো রাখবে। সরিষার তেলটা পরিমাণ একটু বেশি খেলে আপনার ক্ষতি করবে না। কিন্তু বর্তমান সময়ে বাজার থেকে আমরা যে পরিমাণ তেল খাচ্ছি, রিফাইন অয়েল, সো এই রিফাইন অয়েলগুলো আমাদের অনেক ক্ষতি করে। বিশেষ করে দেখা যায় অল্প বয়সে গ্যাসের সমস্যা অনেক বেশি। যে গ্যাসের সমস্যা হচ্ছে, অনেকে বলে যে গ্যাসের ওষুধ ছাড়া তার খাবার খেতেই পারে না, খাবার খাওয়ার পরে বুক জ্বালাপোড়া করে, পেট ব্যথা করে, অস্থির অস্থির লাগে, পায়খানা কঠিন হয়ে যায়, এই ধরনের সমস্যা কিন্তু প্রায় হচ্ছে। তো অবশ্যই তেলটাকে আমরা ঠিক করতে হবে। ২ নম্বর, ঘুম এবং এক্সারসাইজ, এই দুটো ঠিক করতে হবে। ধরুন আপনি খুব ভালো খাবার খাইছেন, কোনো ভেজাল নাই খাবারে, একেবারে ফরমালিন মুক্ত খাবার, বাইরের খাবার, খোলা খাবার এগুলো বাদ। কিন্তু আপনি যে খাবার খাচ্ছেন এটা আমাদের শুধু জমে আছে, এটাকে বার্ন করতে হবে। তো এটাকে বার্ন করার জন্য আপনাকে কি করতে হবে? দুইটা কাজ করতে হবে। এক হচ্ছে নিয়মিত ঘুমাতে হবে, দ্বিতীয় হচ্ছে আপনাকে এক্সারসাইজ করতে হবে। এই দুইটা কাজ যদি এই খাবারের সাথে রাখেন তাহলে আপনার এই কঠিন রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। যদি আপনি নিয়মিত ঘুমান, আপনার শরীরে যে হরমোনগুলো আছে সেগুলো আপনার ঠিকঠাক মতন তৈরি হবে, খাবার হজম হবে, আপনার ছোটখাটো রোগ এমনিতেই ভালো হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে আপনি যদি এক্সারসাইজ করেন আপনার বডির ইমিউনিটি সিস্টেম ভালো হবে, আপনি স্ট্রং থাকবেন। তো ইমিউনিটি সিস্টেম যদি ভালো থাকে এবং আপনি যদি ভালো খাবার দাবার গ্রহণ করেন, ঠিক মতন ঘুমান, তাহলে এই কঠিন রোগ আপনার হবে না। আপনি যা খাবেন তা বার্ন করে দিবেন এবং চেষ্টা করবেন রাতের খাবারটা যেন খুব আর্লি, সন্ধ্যার পর পর আপনার রাতের খাবারটা শেষ করে দিবেন। রাতের খাবারটা সন্ধ্যাবেলা শেষ করে দিলে খুব আর্লি ঘুমাতে হবে এবং আর্লি ঘুম থেকে উঠেন। সপ্তাহে চেষ্টা করবেন ৩-৪ দিন আপনি এক্সারসাইজ করার জন্য এবং সেটা ভোরে ঘুম থেকে উঠে দৌড়াতে পারেন, নামাজের পর পর আপনি উঠতে পারেন, কুসুম গরম পানি খেয়ে একটু রোদে হাঁটতে পারেন, প্রাকৃতিক ভিটামিন ডি নিতে পারেন, আপনাকে সুস্থ রাখবে। ৩ নম্বর যেটা হলো সেটা হচ্ছে আপনাকে ফাস্টিং করতে হবে। অনেকেই বলে যে আমি না খেয়ে একবার থাকতে পারি না। অবশ্যই থাকতে হবে। যদি আপনি একবার না খেয়েই থাকতে পারেন তাহলে আপনি ফিজিক্যালি ভালো না, ঠিক আপনি এক ধরনের অসুস্থ বলতে পারেন। আপনাকে অবশ্যই ফাস্টিং করতে হবে। ফাস্টিংটা হচ্ছে এভাবে করবেন, প্রথমত হচ্ছে আপনি মাসে ২টা অথবা ৩টা করেন, এরপরে হচ্ছে আপনি এটা আস্তে আস্তে বাড়ান, সপ্তাহে একটা করেন, তারপরে হচ্ছে সপ্তাহে ২টা করেন, এইভাবে আস্তে আস্তে বাড়িয়ে যান। ফাস্টিং যদি আপনি করেন তাহলে আপনার গাট, পেটের গাঁটগুলো অনেক বেশি শক্তিশালী হবে। কারণ আমাদের যে পেটের ঘাট এবং পেট, এই পেট থেকে মূলত হচ্ছে প্রায় ধরেন যে ১৩০ থেকে ৪০টা রোগ আমাদের তৈরি হয়। আপনার যদি পেট ভালো না থাকে তাহলে কোনো কিছুই ভালো হবে না। অর্থাৎ পেটের থেকে যে রোগগুলো সৃষ্টি হবে এগুলো কিন্তু আপনাকে মহামারী তৈরি করবে। সুতরাং আপনাকে চেষ্টা করতে হবে যেন ফাস্টিং করার জন্য। ফাস্টিংটা হচ্ছে এভাবে করবেন, সন্ধ্যা রাতে যে খাবার দাবার খেলেন সেটা এইভাবেই থাকবে এবং ভোর রাতে এক গ্লাস পরিমাণ কুসুম গরম পানি বা পানিতে একটু পরিমাণ লবণ ছিটা দিয়ে আপনি খেতে পারেন এবং সারাদিন ফাস্টিং থাকবে। এবং ফাস্টিং অবস্থা আপনি কিছু এক্সারসাইজ করেন, দৌড়াদৌড়ি করেন, হাঁটেন, এই এক্সারসাইজগুলো আরো বেশি কার্যকরিত হবে, ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ হবে। তো এই হচ্ছে বিষয়। এছাড়া হচ্ছে যারা স্মোকিং বা অন্যান্য বাজে অভ্যাসের মধ্যে আছে তাদেরকে এই অভ্যাসগুলো বাদ দিতে হবে। অনেকে বলবে যে আমি বিড়ি সিগারেট আমি ছাড়তেই পারি না। তো ছাড়তে পারেন না, ছাড়তে হবে। যদি না ছাড়তে পারেন তাহলে ভবিষ্যতে রোগ আপনি নিজেই ডেকে নিয়ে আসবেন। স্মোকিং আমাদের কোনো কাজে লাগে না, নিকোটিন শরীরে ঢুকতেছে আর আপনাকে এডিক্টেড করে রাখতেছে। সুতরাং বাজে অভ্যাসগুলো বাদ দেন, নিয়ম কানুনগুলো মেনে চলুন, আল্লাহর সৃষ্টি প্রদত্ত খাবার দাবার নিয়মগুলো গ্রহণ করুন, দেখবেন আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন।